হ্যালো, আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে এই জমিতে মসুর ছিল। এখানে মসুর পেকে যাওয়ার পরে সেগুলো উঠে ফেলেছে। তারপরে এখানে খড়গুলো বিছিয়ে দিয়েছি। এখন কুমড়ার গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তার সাথে দেখতে পাচ্ছেন যে ফুল, অনেকগুলো ফুল এসেছে। এখন আপনাদের দেখাবো একটি গাছে নতুন কুমড় এসেছে। এই যে কুমড়টি দেখতে পাচ্ছেন।
ভালো আছেন ভাবি? হয় একটা গুটি আইছে রুমে।
সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন।